আসসালামু আলাইকুম। একটা ফ্যামিলি হিল ট্র্যাক্স এলাকায় থাকতো। তো প্রতিদিন সকালবেলা বাবা এরকম পাহাড়ের মধ্যে হাঁটতে যেত। এটা তার নিত্যদিনের কাজ ছিল। একদিন সকালবেলা তার ছয় বছরের ছেলে সে বলল যে বাবা, আমি আজকে তোমার সাথে ওয়াকিংয়ে যাব, মর্নিং ওয়াক করব, আমি একটু দেখতে চাই। তো বাবা বলল যে না, পাহাড়ের যে পথ, সরু পথ এবং উঁচু নিচু, ভয় আছে, তুমি যেও না। কিন্তু ছেলে একেবারে জিদে চলে আসলো যে না, আমি যাবই। তো বাবা আর কি করলো, হাত ধরে ছেলেকে নিয়ে যাচ্ছে। তো বাবা যখন একটু সামনে এগিয়ে গেল, হঠাৎ করে ছেলে একটা পাথরের মধ্যে উষ্টা খেলো এবং পড়ে গিয়ে সে আওয়াজ করলো আ, এবং এই আ শব্দটা পুরো পাহাড়ের মধ্যে একটা ইকো হলো, প্রতিধ্বনি হলো। এবং এই প্রতিধ্বনি বা ইকো এটা ছেলের কাছে একটা নতুন বিষয় ছিল। তো ছেলে ভাবলো এই আওয়াজটা কোত্থেকে আসলো, মনে হয় কেউ তাকে ফলো করছে। তখন ছেলে বলল যে কে তুমি? এবং আওয়াজটা হলো আবার প্রতিধ্বনি হলো, কে তুমি? তখন ছেলে নিশ্চিত হলো যে কেউ তার সাথে দুষ্টুমি করছে, এরকম একটা তার ভাবনা। এবং সে আবার রাগ করে বলল যে আমি তোমাকে দেখে নেব। আবার প্রতিধ্বনি হলো, আমি তোমাকে দেখে নেব। তখন তোমার এই ছেলে খুব রেগে অগ্নি শর্মা। তো বাবা বিষয়টা বুঝতে পারলো এবং ছেলে বাবাকে কমপ্লেন করলো যে আমার সাথে এরকম কেন করছে। তো তখন বাবা ছেলেটার কাছে এসে ছেলেটার সামনে বলল যে তুমি খুব ভালো ছেলে। তখন সাথে সাথে প্রতিধ্বনি হলো, তুমি খুব ভালো ছেলে। তো ছেলে বুঝতে পারলো। তো বাবা বলল, দেখো আমি যখন বললাম যে তুমি খুব ভালো ছেলে, এটা ফিরে আসলো ভালোটাই। অর্থাৎ আপনি যখন জীবনে ভালো কিছু বলবেন, ভালো কিছু ভাববেন, এটা প্রতিধ্বনি হয়ে ইকো হয়ে আপনার কাছে ভালো কিছু হয়ে ফেরত আসবে। অর্থাৎ এই ঘটনাটার মোরালটা হচ্ছে, আপনি যখন পজিটিভ কিছু ভাববেন বা বলবেন, সেটাই বাস্তব হবে, সেটাই চারপাশে অনুরণন হবে, সেটাই আপনার কাছে ফিরে আসবে।